আসসালামু আলাইকুম আজিজ সাহেব, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দেখছেন, কোন দিকে তাকিয়ে আছেন?
আর কি দেখছি মানে আজকে আনকমন ডিনার সেট দেখাবো দুই হাজার ছাব্বিশ সালের, সরি দুই হাজার পঁচিশ সালের।
আনকমন। আচ্ছা, সো আনকমন ডিনার সেট চলে আসছে পঁচিশের আপডেট, যেটা চব্বিশের শেষে।
হ্যাঁ
এটা কি গোল্ড কোটেড?
জি, এটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, Protik Ceramics এর চৌষট্টি পিস, চৌষট্টি পিস, কোনো লাভ নাই, চারি ক্ষয় হয়ে যাবো গা গুইসা উড়াই দিয়ে।
এটা কোন কোন ইসের? Protik ceramic. বা এত নেকলেস ডিজাইন, একদম পুরো স্বর্ণের গহনার মতো।
এটা কিন্তু hundred percent pure liquid gold দিয়ে হ্যান্ড পেন্টেড কাজ করা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, কি কি থাকবে আজিজ ভাই, আর কত পিস থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটির, বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে এক্সপোর্ট হয়।
আচ্ছা, এটা চৌষট্টি পিস।
হ্যাঁ, চৌষট্টি পিস। হ্যাঁ, চৌষট্টি পিস আজকে একবারে অস্থির একটা দামে থাকবে।
কি কি থাকবে সেই চৌষট্টি পিসে? অস্থির দাম
সারা বাংলাদেশের যত মানুষ এই ভিডিওটা দেখবে সবাই কিনতে পারবে।
ইনশাআল্লাহ।
আজকে দাম কম থাকবে।
আচ্ছা, তো আজিজ ভাই কি থাকবে বলেন?
কি থাকবে সেটা মুখে বলে দিব, আজকে দেখাবো না কিন্তু।
আচ্ছা বলেন।
ডিনার প্লেট সাড়ে দশ ইঞ্চি ছয়টা,
ডিনার প্লেট সাড়ে দশ ইঞ্চি ছয়টা,
ছয়টা। হাফ প্লেট থাকবে ছয়টা, ডাল ভাত খাওয়ার প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিরিচ ছয়টা, টি চামচ ছয়টা,
হাফ প্লেট ছয়টা, গর্ত প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, এই ধরনের গোল্ডেন কাজের টি চামচ ছয়টা, কাঁটা চামচ একই ডিজাইনের থাকবে আসলে দুটো মিলিয়ে।
হ্যাঁ টি চামচ ছয়টা, কাঁটা চামচ ছয়টা, হ্যাঁ এই কাঁটা চামচ ছয়টা।
হ্যাঁ,
তারপরে আপনার গোল্ড রাইস ডিশ থাকবে একটা, লম্বা রাইস ডিশ থাকবে একটা, সাড়ে নয় ইঞ্চি কারিবাটি থাকবে চারটা।
আচ্ছা, রাইস ডিশ থাকবে একটা, ওকে, ওভাল রাইস ডিশ একটা। দেখি একটু, এই এত ছোট ডিনারে চারটা কারি বাটি একই সাইজ।
এই চার পিস, চারটা ডিনার বাটি, চারটা বাটি এক সাইজ
ভাই এই সুযোগ, এত ছোট ডিনারে আমি জীবনেও শুনি নাই চারটা সাড়ে নয় কারি বাটি।
কারিবাটি। হ্যাঁ, টি পট একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা।
হ্যাঁ হ্যাঁ, সুগার পর একটা
আর না এবার আরো আইটেম দেখাই।
কোরমা ডিশ, তাইলে
কি কোরমা ডিশ, ফিন্নি বাটি থাকবে ছয়টা, সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা, হ্যাঁ এটা থাকবে ছয়টা, কারি বাটি ছয়টা,
হুম, মানে মাল্টি কারি বাটি যেটা বলি আমরা। আচ্ছা, এই সাইজের যে দেখেন, যেটা সিরিয়া মানে ছোট বোল, সেইটাই কিন্তু এটা এই ডিনারে বড়।
হ্যাঁ বড়, হ্যাঁ
আবার যেটা মাল্টি সেটা তো আরো বড়, ছয়টা।
ছয়টা,
আচ্ছা, এর পাশাপাশি ভাই তো এটা বলেই দিল যে সাড়ে নয় থাকবে চারটা, এবং এই একটা কোরমা ডিশ।
হ্যাঁ একটা, দাঁড়ান না, এই একটা,
হুম, হ্যাঁ, ওই দুইটা, আর ওই তো একটা দেখাইছেন শুরুতে, হ্যাঁ তিনটা, আর ওই একটা, এই চারটা সাড়ে নয়।
এই একটা দুইটা, এই একটা তিনটা, এই ভিতরে একটা চারটা, পাইছেন?
হ্যাঁ পাইছে।
এই যে কোরমা ডিশ একটা,
আচ্ছা, তাও আবার ক্যাসারল স্টাইলের, ক্যাসারল স্টাইলের।
হ্যাঁ এই সব আইটেম মিলে চৌষট্টি পিসের ডিনার সেট।
হুম, বললাম এইটাই গরম থাকবে কতক্ষণ?
এটা খাবার ধরেন রাখলে আপনার তিন তিন থেকে চার ঘন্টা গরম থাকবে, তেল জমবে না, ফুল গরম থাকবে।
গোশত তেল জমবে না। আচ্ছা, তো এই হচ্ছে মোট চৌষট্টি পিস।
চৌষট্টি পিস।
তো এই চৌষট্টি পিস যারা কিনবে তাদের ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
জি হুম,
এবং
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় মাল পেয়ে বাসার থেকে দিয়ে দিবেন।
আচ্ছা, পথিক সিরামিক ফাইন পোর্সালাইন ওরা যেটা বলে, এখানে লেখা আছে ডিশওয়াশার, ওভেন এবং ফ্রিজার।
এক হাজার।
গোল্ডেন কালার কিন্তু ওভেনও লিখছে ওরা।
হ্যাঁ, গোল্ড কালার, এটা ফায়ার প্রুফ গোল্ড। এটা বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের নতুন আসছে না, স্পার্ক করবে না।
ও, এটা স্পার্ক করবে না, স্পার্ক করবে না, জেনুইন ভাই,
Micro oven, electric oven, gas oven, সব ওভেনে ইউজ করতে পারবেন।
যেহেতু কোম্পানি লিখে দিছে।
জি।
আচ্ছা, সো এই চৌষট্টি পিস যারা নিবে ভাই, ভাঙা ফাটা রিস্কটা কি আপনার মধ্যে?
হুম, যাওয়ার সময় যদি মাল ভেঙে যায়, যে কটা ভাঙবে ওই কটা ছবি তুলে পাঠাইবেন, আমরা নতুন দিয়ে দিব, যে কোনো সমস্যা হবে।
হ্যাঁ, আচ্ছা। আর বললেন যে এক হাজার টাকা ন্যূনতম অগ্রিম পে করে তারপরে আপনারা প্রোডাক্টগুলো চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
অ্যাডভান্স করতে হবে, অর্ডার কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, মাল পাঠিয়ে দিব।
ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো new market city complex, Biswas builders, চুয়াত্তর নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোর, আরাফাত ট্রেডার্স।
ওকে,
আর যারা ঢাকার বাইরে নেবেন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে নগদ আছে, বিকাশ আছে। আমাদের সাথে ভিডিও কল দিয়ে মাল দেখে তারপরে অর্ডার করবেন, এর আগে অর্ডার করবেন না।
বারবার একটা কথা বলি, ডিনারের ভিডিও প্রচুর ফেক হয়, আর আজিজ ভাই তো ডিনারের জন্য খুব ফেমাস।
জি,
দয়া করে ভিডিও কল দিয়ে আগে তাকে দেখবেন, আগে তার দোকান দেখবেন, আগে প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা পাঠাবেন।
দাম শুনবেন না?
হ্যাঁ, দাম তো অবশ্যই শুনবো, কিন্তু আসি এই যে দাম দেখেন, আমরা কিন্তু মুখে বলি আজিজ ভাই, বাট আমাদের ভিডিওগুলো যে যারা কাহিনী করে তারা কিন্তু একটা দশ বিশ হাজার টাকার ডিনার সেটটা দুই হাজার তিন হাজার লিখে রাখে, পুরা টাকাটা আগে চায়, তারপরে কিন্তু তারা ধোকাটা দেয়।
হ্যাঁ, হুম হুম,
এখন বলেন, এই চৌষট্টি পিসের একটা রয়্যাল ডিনার সেট আমরা আপনার কাছ থেকে কত দামে পাচ্ছি ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি পিস।
মাত্র পঁয়ত্রিশ হাজার, চৌষট্টি পিস।
আর এই ভিডিও দেখে যারা নেবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, এ তাহলে পঁয়ত্রিশ হাজার বললেন কেন?
এটা কোম্পানির রেট পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয় কোম্পানির শোরুমে।
ওদের ওয়েবসাইটে, ওদের ওয়েবসাইট, ওদের শোরুমে
হ্যাঁ, আমাদেরকে একটা পার্সেন্টেজ দেয়, পার্সেন্টেজ থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ফ্রি, ভাঙা ফাটা রিক্সও ভাইয়ের।
যে কোনো সমস্যা হবে আমরা দিব নতুন।
ওকে, অসংখ্য ধন্যবাদ আজিজ ভাই। আর এই ডিনার সেটটার বাইরে ভাই, কারো যদি প্লেন ডিনার সেট লাগুক, একটু আর্টিস্টিক ডিনার সেট লাগুক, একটু প্রিন্টেড ডিনার সেট লাগুক, বা হচ্ছে গিয়ে দুই কালার মিলানো ডিনার সেট লাগুক, যার যা লাগবে অবশ্যই অবশ্যই আজিজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজিজ ভাই কিন্তু প্রোডাক্টগুলো দিতে পারবে। সো দেখা হবে ইনশাল্লাহ আরাফাত ট্রেডার্সের নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।